আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা তো সবাই শিয়াল মামার গল্প শুনছি, আমরা সবাই শিয়াল দেখছি, অনেকেই হয়তো অনেকে এখনো দেখেন নাই, কিন্তু এই শিয়াল মামারা যে এই সমস্ত গভীর জঙ্গলে কোথায় বসবাস করে, কোথায় তাদের বাড়িঘর, কোথায় তাদের আবাসস্থল, এটা কিন্তু আমরা অনেকে জানি না। এই যে দেখেন যে এটা গাজীপুর শ্রীপুরের বিশাল একটা গজারি বন। তো আমরা আজকে শুধুমাত্র এই শিয়াল মামার বাসস্থান দেখার জন্যই আমরা এখানে আসলাম, তো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এটাই কিন্তু দেখেন, ওরা কিন্তু এভাবেই গভীর জঙ্গলের ভিতর এভাবেই কিন্তু ওরা যে মাটির গর্ত খুঁড়ে ওরা কিন্তু এমন জায়গাতে ওরা বসবাস করে। শুধু এটা আপনারা যে এমনটা দেখতে পাচ্ছেন তা কিন্তু না, এই গর্তটার এখান দিয়েও কিন্তু একটা লাইন আছে, এখান দিয়েও একটা লাইন আছে, এখান দিয়েও লাইন আছে, এখান দিয়েও লাইন আছে। মানে এটা হলো ওদের যে গেট, মেইন গেট, যে আমরা যেমন বাড়ি ঘর করি, সেই বাড়ির যে মেইন গেট, এটা হলো তাদের মেইন গেট। তো এই গেটের বাহিরে কিন্তু, মানে এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করে তারা কিন্তু এক একজন এক এক বাড়িতে ওরা চলে যায়। তো আর এখানে কিন্তু আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই যে আমরা যেমন অনেক সময় দেখবেন মিল ফ্যাক্টরিতে কিন্তু যে ছোট্ট একটা গেট রাখে, যেখান দিয়ে কিন্তু মানুষ যখন কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় তখন কিন্তু ওইখান দিয়ে বের হয়। ঠিক তেমন এই যে দেখেন, এটা হলো ওদের মেইন গেট। আর পাশে যে একটা আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখেন পাশে একটা ছোট্ট গেট আছে। যখন কেউ এখান দিয়ে হামলা করবে, যখন তাদেরকে কেউ এখান দিয়ে আক্রমণ করে, তখন শিয়াল মামারা কিন্তু এই গেট দিয়া, মানে এটা হলো যে বাংলা কথায় বলা হয় যে চোরাই গেট, ওরা কিন্তু এখান দিয়ে বেরিয়ে যায়। তো ভিউয়ার্স দেখেন যে মানুষজন যে আমরা যে বলি যে শিয়ালের নাকি অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি। তো আসলে দেখেন তাদের এই আজকে শিয়াল মামার এই বাড়ি দেখে, শিয়াল মামার গর্ত দেখে আমি আসলে অবাক হয়ে গেছি যে ওদের মাথায় আল্লাহ পাক কি পরিমাণ বুদ্ধি দিছে যে এই গভীর জঙ্গলের পাশে তারা যে গর্ত করছে, সেই গর্ততে শুধু একটা না দুইটা গেট রাখছে। ওরা বেরোয়ার জন্য একটা দিয়ে প্রবেশ করে। মানুষ যখন মানুষ বাকি কোনো তাদের সাথে কোনো হিংস্র প্রাণী যদি আক্রমণ করে, তাহলে তারা সেই ছোট্ট গেট দিয়ে তারা বেরিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি এরকম বাস্তবিক শিয়াল মামার বাড়ি দেখতে চান, শিয়ালের গর্ত দেখতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এরকম গভীর জঙ্গলে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। শুধু এখানে শুধু দেখেন ওইটা না, এই যে দেখেন এটা হলো যে শিয়ালের মতোই, এটা কিন্তু শিয়ালের গর্ত না, এটা কিন্তু শিয়াল না, হ্যাঁ, এটা শিয়ালের গর্ত না। যে আমরা অনেকে বলে কি যে খাটাস, যে অনেকে বেজি বলে খাটাস বলে, এটা কিন্তু ওদের গর্ত। আসলে এই জঙ্গলটা এরকমই, এখানে যে মোটামুটি সব ধরনের যে হিংসাত্মক প্রাণী আছে, শুধুমাত্র বাঘ সিংহ এক সময় ছিল কিন্তু এখন নাই। তো যাই হোক ভিউয়ার্স, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।